ধাতু রোগ, মাসিকের সমস্যা এবং বন্ধ্যাত্ব আজকাল অনেকের জন্য একটি গুরুতর স্বাস্থ্য সমস্যা। যোগাসন এবং pranayama শরীরের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে, যার মাধ্যমে এই ধরনের সমস্যাগুলি নিরাময়ে সাহায্য হতে পারে। নিয়মিত যোগ চর্চার মাধ্যমে মনের শান্তি, শারীরিক শক্তি এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক ফল পাওয়া যেতে পারে। এখানে কিছু বিশেষ যোগাসন দেওয়া হল যা ধাতু রোগ, মাসিকের সমস্যা এবং বন্ধ্যাত্বের সমাধানে সাহায্য করতে পারে। ধাতু রোগ যেমন স্নায়বিক দুর্বলতা, শারীরিক অবসাদ, শক্তির অভাব ইত্যাদি, এবং মাসিকের সমস্যা যেমন অনিয়মিত মাসিক, ব্যথা, অতিরিক্ত রক্তপাত দূর করতে যোগাসন সহায়ক হতে পারে। শবাসন। মাটিতে শুয়ে হাত পা শিথিলভাবে রেখে চোখ বন্ধ করুন। শ্বাস প্রশ্বাসে মনোযোগ দিন এবং পুরো শরীরকে শিথিল হতে দিন। উপকারিতা: এটি মন এবং শরীরকে শান্ত রাখে, মাসিকের ব্যথা এবং শরীরের ক্লান্তি দূর করতে সাহায্য করে। সুপ্ত বদ্ধ কোণাসন। পা একে অপরের দিকে রেখে হাঁটু নিচে নামিয়ে দিন এবং পা দুটি একে অপরের সাথে সংযুক্ত করুন। উপকারিতা: এটি পেট এবং পায়ের পেশিকে শিথিল করে, মাসিকের ব্যথা কমাতে এবং শরীরের শক্তি বাড়াতে সহায়তা করে। দণ্ডাসন। মাটিতে সোজা হয়ে বসুন, পা সোজা রেখে হাত দুটো পাশে রাখুন। উপকারিতা: এটি শরীরকে শক্তিশালী করে এবং মাসিক সমস্যাগুলির প্রতি মনোযোগ বৃদ্ধি করতে সহায়তা করে। বদ্ধকোণাসন। উপকারিতা: এটি পেটের নিচের অংশে রক্ত সঞ্চালন বাড়ায়, যা মাসিকের সমস্যা এবং পেটের অস্বস্তি কমাতে সহায়ক। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।